Radhe Radhe. Hi friends, welcome back to my daily vlog channel lifestyle of Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে একটি দারুণ চমক থাকছে, সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো, তাও আমি বলে দিচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রিন্সেস কাট blouse, তার সাথে এই ব্লাউজের painting কীভাবে করলাম পুরোটাই এই ভিডিওতে থাকছে। তো তোমরা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ, এখানে তোমরা শিখতে পারবে blouse cutting, বত্রিশ সাইজ প্রিন্সেস কাট কীভাবে করছি, এছাড়া স্টিচিং কীভাবে করছি, তাছাড়া painting এই ব্লাউজের উপর কীভাবে করলাম, পুরোটাই একই ভিডিওতে। তো মোটামুটি যতটা পেরেছি দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো আমি আর সাদা কালারের একটা blouse নিয়ে নিয়েছি, সেটাই আমি এবারে কাটিং করছি মাপ অনুযায়ী এবং কোথায় কতটা কি মাপ নিচ্ছি সবটাই স্ক্রিনে যেহেতু শেয়ার করে দিচ্ছি, তার জন্য আমি মুখে তোমাদের সাথে আর কিছু বলছি না, পুরোটাই স্ক্রিনে শেয়ার করা আছে। এটা হচ্ছে বত্রিশ সাইজ blouse, তো সেই হিসেবেই আমি কাটিংটা করছি। তো তোমরা যারা যারা এই blouse বানাতে চাও কিংবা painting করতে চাও, তো তাদের ক্ষেত্রে বলা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্যাক পার্ট কাটিং কমপ্লিট করার পর এবার আমি এসে গেছি ফ্রন্ট পার্ট কাটিং করতে। তো ফ্রন্ট পার্ট কাটিংয়ের ক্ষেত্রে আমি এক্সট্রা রেখেছি কিছুটা অংশ, কারণ এক্সট্রা না রাখলে অবশেষে দেখা যাবে কি সামনের অংশটা ছোট পড়ে গেছে, তার জন্য এক্সট্রা রাখা। তো এইভাবে তোমরাও যখন blouse বানাবে অবশ্যই এক্সট্রা রেখে দিও। তো এই তো মোটামুটি ফ্রন্ট পার্ট কাটিং কমপ্লিট হয়ে গেছে, এবার ব্যাক পার্টও হয়ে গেছে। এবার আমি হাতার কাটিংটা করব। তো হাতার কাটিংয়ের জন্য এখানে দেখো ফোর চারটা ফোল্ড করে নিয়েছি। চারটা ফোল্ড করার পর এখানে এই আমার যে বাম সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে পুরো মোড়া দিকটা রয়েছে, আর মানে ফোল্ডিং দিকটা ওই সাইডে রয়েছে, আর ডান সাইডে রয়েছে খোলা দিকটা। তো এখানে মানে যেরকম মাপ দেওয়া ছিল, মানে এটা আমার দিদার জন্যই বানাচ্ছি, তো সেই মাপের পুরো ব্লাউজটা আমি এখানে হাতার মাপটাও নিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে হাতা কাটিংটা আমি আস্তে আস্তে করে নিলাম। এবার আমি ব্লাউজের ফ্রন্ট পার্ট ডিজাইনটা করব, মানে সেলাই করব। সেক্ষেত্রে কোথায় কতটা কি মাপ নিচ্ছি দেখে নাও। এটা যেহেতু বোট নেক হবে, এর ব্যাক সাইডটা বোট নেক হবে আর ফ্রন্ট সাইডটা এই সাত সাড়ে ছয় পর্যন্ত নিয়ে নিচ্ছি। সাড়ে ছয় পর্যন্ত মানে গলার যে হাইটটা মানে নেকটা, সেটা সাড়ে ছয় পর্যন্তই রাখছি। তো রাখার পর এরকমভাবে একটা বক্স বানিয়ে নিলাম। এবার যে যেরকমভাবে শেপ দিতে চাও দিতে পারো। আমি এখানে একটু চওড়া ভি যেইটা হয় সেইটাই করে নিলাম। তো তারপরে এখানে প্রিন্সেস কাট করার ক্ষেত্রে যে মাপগুলোর প্রয়োজন, তো সেই মাপগুলোই দিয়ে দিচ্ছি। তো প্রিন্সেস কাট ব্লাউজের অনেক ডিজাইন বা কাটিং আমি তোমাদের সাথে শেয়ার করেছি তার জন্য আমি আর সেরকমভাবে ডিটেলসে কিছু বলছি না। তো তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর যদি কোনো অংশ বুঝতে না পারো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমি ব্যাক পার্ট কাটিং করব। তো এর কারণে হাফ ইঞ্চ করে এটা ছেড়ে রেখে দিলাম, এটা কাঁধের পোর্শন, কারণ এটা সেলাইয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ তিন নিয়ে নিয়েছি, আর গলারটা যেহেতু বোটনেক হবে তার কারণে আমি তিন রেখে দিয়েছি, কারণ সেলাই যদি আমার হাফ চলে যায় আর থাকলো আড়াই, তো আড়াইয়ের মধ্যেই আমি পুরো বোটনেকটা কমপ্লিট করছি। এবং বোটনেকের কীভাবে শেপটা দিয়েছি সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো, এই কোণ থেকে ওই কোণ পর্যন্ত। তো বোটনেক করা কমপ্লিট, এবার আমি এটা সেলাই করব। তো এই blouse এর ভেতরে যেহেতু কোনো লাইনিং দেওয়া হবে না, তার কারণে আমি এখানে গলার পট্টি লাগিয়ে দিয়ে আমি এখানে ফার্স্টে যে মানে art টা করেছিলাম, মানে ড্রটা করেছিলাম, সেইটার উপর থেকে আমি মানে এক্সট্রা যেই যে কাপড়টা নিয়েছি সেটা নিয়ে সেলাই করে দিচ্ছি এবং কাট লাগিয়ে দিলাম যাতে সুন্দরভাবে ফিনিশিংটা আসে। তো এরপর আমি সেলাইটা করে নিচ্ছি এর উপর থেকে চাপ সেলাই। তো চাপ সেলাই করার পর এই কাপড়টা আমি উল্টো দিকে ঘুরিয়ে দিচ্ছি এবং ডাবল ফোল্ড করে নেওয়ার পর আমি সেলাইটা করে দিচ্ছি। তো এটা খুব সহজ একটা কাটিং আর স্টাইল বলতে পারো, একদম বোটনেক মানে একদমই সহজ জিনিস। তো সেক্ষেত্রে বেশি দেখানোর কিছুই নেই। তো মোটামুটি আমার বোটনেক কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখানে মাঝখানে দাগ দিয়ে দিচ্ছি, কারণ টেকিংয়ের জন্য এবার মাপ নেব। তো এখানে ফার্স্টে দেখো উল্টো দিক করে নিয়েছি blouse টা, আর এখানে চার নিচ্ছি এবং ওপর থেকে আমি নিচ্ছি সাড়ে চার। তো এইভাবেই আমি টেকিংটা দু সাইডে করে নিচ্ছি, মানে আগে দাগ দিয়ে দিচ্ছি তারপর সেলাইটা করব। তো দাগ দেওয়া হয়ে গেছে, এবার সেলাই করে এখানে আমি দুটো মানে ডবল সেলাই দেবো, কারণ কি একটা সেলাই দিয়ে খুব মানে দিলে খুলে যাওয়ার সম্ভাবনাটি একটু বেশি থাকে। তো তার জন্য আমি ডবল ফোল্ড মানে সরি ডবল সেলাই করে দিলাম যাতে খুলে না যায়। তো এইভাবেই আমি সেলাইটা করে নিলাম। এবারে আমি এটাকে মুড়ে ভালো করে একদম স্ট্রেট করে দিলাম। তো এরপরে আমি কোমর পট্টিটা লাগাবো। কোমর পট্টি লাগানোর জন্য blouse এর যে লেন্থটা রয়েছে সেই লেন্থটা একটা মাপ নিয়ে নিলাম ওপর থেকে। তো সেই হিসেবেই আমি কোমর পট্টিটা এখানে চক দিয়ে দাগ দিয়ে এবার লাগিয়ে দেবো কোমর পট্টি। আর এখানে আমি লাইনটা সোজা করে নিচ্ছি, আগে তোমরা দেখতেই পেলে কীরকমভাবে সোজাটা করে নিচ্ছি। এরপর দেখো দাগ নেওয়ার পর যাতে সেলাইয়ের ফিনিশিংটা খুব সুন্দরভাবে আসে, তো সেমভাবে আমি করে নিলাম। করে নেওয়ার পর এর উপর থেকে চাপ সেলাই লাগিয়ে দেবো।
তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি অপর দিকে ঘুরিয়ে দিই, মানে উল্টো দিকে ঘুরিয়ে এরপর আমি এর উপর থেকে ডাবল ফোল্ড করে সেলাইটা করে দেব। মোটামুটি খুবই সহজ, মানে এতটাই সহজ আর কি বলবো, তোমরা দেখে তো বুঝতেই পারছো। তোমরা যারা ট্রাই করতে চাও অবশ্যই করতে পারো। তো হয়ে গেছে। এবারে দেখো আমি হুক পট্টিটা লাগাবো, তার জন্য মানে আমি একটু ছেড়ে একটা দাগ দিয়ে দিলাম, সোজা করে লাইন ড্র করে নিলাম। তো এরপরে হুক পট্টিটা আমি লাগিয়ে নিচ্ছি, মানে যেই সাইডে আমি হুক বসাবো সেই সাইডের পট্টিটা এখন লাগাচ্ছি। তো চাপ সেলাই দিয়ে দিচ্ছি দেখো। দেওয়ার পরে আমি এটাকে ঘুরিয়ে তারপর ডবল ফোল্ড করে দিলাম। ডবল ফোল্ড করার পর আমি এখান থেকে সেলাইটা করে নেব। তো এই মাথার দিকে যে অংশটা এক্সট্রা বেরিয়েছিল ওটা আমি মুড়ে নিলাম। মুড়ে নেওয়ার পর একদম সমান সমান করে দিই, এখানটাও সেলাই লাগিয়ে দিয়েছি। তো হয়ে গেল এক সাইডের হুক পট্টি। তো এবারে আমি এই যে ব্লাউজের যে প্রিন্সেস কাটের যে অংশটা ওটা লাগাবো, তো তার জন্য আমি এখানে একটু ছেড়ে দাগ দিয়ে দিচ্ছি, কারণ এই দাগ বরাবরই আমি পুরো সেলাইটা করব। তো দেখতেই পারছো তোমরা। তো এইভাবে আমি সেলাইটা করে নিচ্ছি এবং এখানে আমি ডবল সেলাইটাই করছি, মানে ডবল বার সেলাই করে দিলাম আর কি। করে দেওয়ার পর এই যে সেলাইটা করেছি ধার বরাবর, যে একদম যে ধার বরাবর এখান থেকে আমি সেলাইটা করে দিচ্ছি, যাতে সুতো টুতো বেরিয়ে না আসে, কারণ আমার কাছে পিকো মেশিন নেই, তার কারণে এই জিনিসটা করে দিলাম আর কি। তো এরপরে দেখো সুন্দরভাবে আমি এটাকে স্ট্রেট করে মুড়ে ভালো করে একদম সুন্দর করে দিলাম। তো করে দেওয়ার পর এবারে আমি কোমর পট্টিটা লাগাবো। এর কারণ উপর থেকে মাপ নিয়ে যে লেন্থটা রয়েছে এখানে আমি লেন্থটা সাড়ে তেরো করবো, তো সেই লেন্থটা আমি নিয়ে এক্সট্রা অংশটা কাট করে দিয়ে এবার কোমর পট্টিটা লাগিয়ে নেব। ঠিক সেমভাবে যেটা আমি ব্যাক পার্টে লাগিয়েছিলাম সেইভাবেই আমি এখানেও লাগিয়ে দিচ্ছি। তো দেখো মোটামুটি এক সাইড তো কমপ্লিট করে নিয়েছি, তো আর এক সাইডেও আমি চুটকি মেরে কমপ্লিট করে নিলাম। তো এরপরে দেখো আমি হাতার কাজে আসছি। হাতার কাজটা উপরটা হাফ ইঞ্চি ছেড়ে দিয়েছি, তারপর নিচটা যেই অংশটা মানে যতটা লেন্থের মাপ আছে সেই অংশটা নিয়ে এবার স্কেল দিয়ে স্ট্রেট করে দাগটা টেনে নিলাম। এবার এখানেও পট্টি বসাবো। এটা ব্লাউজের ফ্রন্ট সাইড যেই সাইডটা রয়েছে সেই সাইড থেকে আমি পট্টিটা বসাচ্ছি। বসানোর পর এটা আমি চাপ সেলাই দিয়ে অপর সাইডে ঘুরিয়ে দেব। তো কীভাবে করছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, যেভাবে আমি কোমর পট্টি লাগিয়েছি সেইভাবে এই সাইডে হাতার কাজটা আমি করে নিচ্ছি।
তো দেখো এটা উল্টো দিকে ঘুরিয়ে দিয়ে ডবল ফোল্ড করে একদম ধার বরাবর সেলাইটা লাগিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে হাতার কাজ আমার কমপ্লিট হয়েও গেছে। এবারে আমি মাঝখান থেকে ছোটো একটা কাট লাগিয়ে দিলাম যাতে আমার মানে যখন ব্লাউজের সাথে স্টিচিং করবো সুবিধা হয়। তো এরপরে আমি দেখো দুটো মানে পার্ট রেখে দিয়েছি, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট। তো এরপরে আমি এটাকে সেলাই করব, মানে কাঁধটা সেলাই করে দেব। এখানে আমি পিন সেট করে দিচ্ছি যাতে এলোমেলো না হয়ে যায় বা কাপড়টা বেরিয়ে এই সাইড ওই সাইড বেরিয়ে না যায়, তার জন্য পিন সেট করে দিলাম, এক্সট্রা অংশগুলো কেটে দিলাম। তো এরপরেই দেখো আমার সেলাইটাই কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি হাতাটা পরাবো। তো চলো এবারে আমি হাতাটা পরাবো যেহেতু সেহেতু আমি এক সাইড তো ছোটো হবে এবং এক সাইড বড় হবে, তো মানে ফ্রন্ট পার্ট যে সাইডটা আছে সে সাইডটা একটু আমি মানে ছোটো করে দেবো, কারণ কি সামনেও তো ফ্রন্ট পার্টের অংশটা ছোটো রেখেছিলাম, তার কারণে এটা কেটে ছোটো করে দিলাম। এবার এখানে দেখো আমি সেলাইটা করে নিচ্ছি, মাঝখান থেকে আমি সেলাইটা করে নিচ্ছি, তার কারণ কি যাতে সুন্দরভাবে কাজটা হয়, কারণ কি এক সাইড থেকে কমপ্লিট। তো দেখো এবারে ডবল সেলাই দেওয়ার পর আমি একদম ধার বরাবর সেলাই করে দিচ্ছি যাতে ওই যে সুতো বেরিয়ে না আসে তার কারণে। তো হাতার কাজ কমপ্লিট, হাতা লাগানোও হয়ে গেছে। এবারে আমি তোমাদের সাথে দেখাচ্ছি আগে এক্সট্রা যে কাপড়গুলো ছিল সেটা আমি কেটে দিচ্ছি, কেটে সমান করে দিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ হাতা লাগানোর কাজটা কমপ্লিট, এক সাইড হয়ে গেছে আর এক সাইড করে নিলাম, সেমভাবেই করেছি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার ব্লাউজটাও পুরো আমি যে মাপটা ছিল সেই মাপটা একদম স্টিচ করে নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখতেই পেলে পুরো ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার শুরু করা যাক ব্লাউজের painting. এতক্ষণ পরে আমার তোমাদের প্রিয় একটা সাবজেক্ট যেটা, সেটা নিয়ে চলে এলাম। তো আমি আগে থেকেই art করে রেখেছি, যেহেতু ব্লাউজের কোমরের দিকটা হবে পেছন সাইডে আর হাতার দু সাইডটা হবে। আর এখানে আমি রানি কালার ইউজ করছি, আর ট্রিপল জিরো তুলি যেগুলো হয় সেই তুলিগুলোই আমি ইউজ করছি। আর এখানে ক্লিপ আর পিস বোর্ড নিয়ে নিয়েছি। তো এখানে আমি আগে পিস বোর্ডটা ভালো করে ঢুকিয়ে দেওয়ার পরে এখানে আমি ক্লিপ দিয়ে সেট করে একদম টান টান করে দেবো যাতে রঙটা ঘেটে না যায়। আর কাপড়টা লুজ থাকলে এমনিতেও রঙটা এলোমেলো হয়ে যাবে বা ঘেটে যাবে, তার কারণে আমি একদম টান টান করে নিলাম। তো এরপরে আমি art করছি। তো এইখানে আমি রানি কালারটা ইউজ করছি এবং সামান্য জল দিয়ে দিয়েছি, কারণ রঙটা একটু মোটা ছিল তাই। তো চলো এবারে পুরো painting টা তোমরা দেখতে থাকো। আমি মোটামুটি যতটা করা ততটা করে তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা তো আর শেয়ার করা সম্ভব নয়। তো সেমভাবেই করবো যেহেতু, তো যতটা করব ততটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো।
এই ফাঁকে যারা যারা আমার ভিডিওগুলো নতুনভাবে দেখছো বা নতুনভাবে চ্যানেলে এসেছো তাদের সবাইকে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটা অবশ্যই subscribe করে রেখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe তো পুরোটাই তোমাদের জন্য রইল, তোমরা করে দিতে পারো। আর এই ডিজাইনটা কেমন লাগছে পুরো vlogটা সেটাও তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো।
তো মোটামুটি আমার art টা কমপ্লিট হয়ে গেছে এক সাইড, সেমভাবে আরও এক সাইডে আমি করে নেব। তো পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। তো দেখে নাও এই সাইডটাও সেমভাবেই করে নিচ্ছি এবং হাতার কাজটাও আমি করে নিলাম। তো এবার চলো blouse এর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে পেছনের অংশটা, মানে পিঠের কোমরের দিকের অংশটা। তো এই ডিজাইনটা করেছি, সেটা কেমন লাগলো জানিও। আর হাতার ডিজাইনটা এইভাবে করেছি। তো হাতার ডিজাইনটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। হাতার ডিজাইনটা আমি তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করে দেবো। তো পুরো blouse টা কেমন লাগলো, কাটিং সহ ডিজাইন আর এই painting টা অবশ্যই জানি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ব্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর এখন আমি তোমাদের সাথে blouse এর কিছু ভিডিও পরপর শেয়ার করব। তো যাই হোক, লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe অবশ্যই করে দিও। তো চলো টাটা, বাই, radheradhe, হরে কৃষ্ণ।